আসসালামু আলাইকুম। আপনি সার্বিয়ার ভিসা করার জন্য থার্ড পার্টি এজেন্সিকে হায়ার করেছেন, আপনি জব ভিসা অথবা ভিজিট ভিসা যে কোনো ভিসায় যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশানটা অনলাইনে কি পজিশনে রয়েছে সেটা কিভাবে দেখবেন বা কিভাবে বুঝবেন? সার্বিয়া নিয়ে প্রচুর প্রতারণা হয়, সো এখান থেকে কীভাবে আমরা রক্ষা পাবো? আপনি গুগলে যাবেন, লিখবেন সার্বিয়া ই ভিসা অ্যাপ্লাই, জাস্ট এতটুকু লেখেন, এই welcome to Serbia এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। অনেক ওয়েবসাইট ফেক হয়। এটা হচ্ছে যে সার্বিয়ার সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি জাস্ট মিলাই দেখবেন। বিশেষ করে আপনি এই ইউআরএলটা দেখতে পারেন, হ্যাঁ, এই ইউআরএলটা আপনি ভালোভাবে মিলাবেন। তা আপনি যখন এই ওয়েবসাইটে আসবেন এই রকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনি থার্ড পার্টি এজেন্সিকে বলবেন যে আপনার ভিসাটা হয়েছে কি হয় নাই, সরাসরি এই ওয়েবসাইট থেকে আপনাকে দেখানোর জন্য। তো এখানে আপনি আসার পরে এই যে লগ ইন অপশন দেখতে পাবেন, এখানে লগ ইন করবে আপনার থার্ড পার্টি এজেন্সি। দেন এখানে 100% আপনার জন্য যদি ভিসার আবেদন করে, 100% আপনার একটা অ্যাকাউন্ট ওপেন করার মাধ্যমে আবেদন করেছে, তার মানে একটা ইউজার নেম থাকবে, একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে আপনার অ্যাকাউন্টের। সেই অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড লিখে যখন সাইন ইন করবে, দেন আপনার অ্যাকাউন্টে সাইন ইন হয়ে যাবে। এখন এটা যে আপনার অ্যাকাউন্ট কীভাবে বুঝবেন, এর ডান পাশের কর্নারে এখানে নাম লেখা থাকবে, হ্যাঁ, এই যে একটা ব্যক্তির একটা আইকন দেখা যাচ্ছে এখানে। এখন আপনি কোথায় দেখবেন? আপনি দেখবেন মাই রিকোয়েস্টে চলে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন home page, visa, C, D. সিটা হচ্ছে শর্ট হিস্ট্রি আর ডিটা হচ্ছে লং হিস্ট্রি। যারা দীর্ঘ সময় ধরে সার্বিয়াতে যাবে, যেমন যারা জব ভিসায় যাবে তারা হবে ভিসা ডি। তো আপনি আপনার থার্ড পার্টি এজেন্সিকে বলবেন যে মাই রিকোয়েস্ট অপশানে যাওয়ার জন্য। যাওয়ার পর আপনি এই রকম ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে প্রথমে একটা রিকোয়েস্ট নাম্বার থাকবে আর একটা থাকবে ভিসা রিকোয়েস্ট আইডি, এগুলা দেখবেন। দেন এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে, এম্বাসিটা কোন কান্ট্রিতে, দেন বর্তমান স্ট্যাটাস কি হচ্ছে, এটা কি অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিং অবস্থায় রয়েছে, এই সমস্ত বিষয়গুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। মেইন ইম্পর্টেন্ট হচ্ছে এই স্ট্যাটাসটা। এই স্ট্যাটাসটাতেই আপনি বুঝতে পারবেন যে আপনার এটা অ্যাপ্রুভ হয়েছে কি হয় নাই। সো আপনার অযথা এই ওয়েবসাইট ওই ওয়েবসাইট বা বিভিন্ন মানুষকে বিভিন্ন ধরনের প্রশ্ন না করে আপনার থার্ড পার্টি বা এজেন্সিকে বলেন সরাসরি এই ওয়েবসাইটে আসার জন্য, এসে আপনাকে যেন লাইভ দেখায়। আর এই ওয়েবসাইটটা অরিজিনাল নাকি ফেক সেটা বোঝার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে সার্বিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা ভেরিফাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।